তো আমার শাশুড়ির সাথে আমার সব সময় কথা হইতো, ফোন দিয়ে মানে চব্বিশটা ঘন্টা। ওর সাথে আমার তো দিনে সারাদিনে ওইভাবে কথা হইতো না, কারণ ওরা যেহেতু ভিডিও টিডিও বানায়, তো তখন না আমার খুব কম কথা হইতো ওর সাথে। সারাটা দিন মার সাথে কথা বলতাম। অনেকেই দেখবা রিলেশনে সারাদিন চব্বিশ ঘন্টা কথা বলে, আহ ওইরকম কিন্তু আমাদের কথা হইতো না। সারাদিন হইতেছে একবার দুইবার মানে ও আমার খোঁজ নিত, খাইছি নাকি, কি করি, এরকম খোঁজ নিত, তারপরে আবার উধাও। মানে তো জন্মদিন সামনে আসে আর বার্থডেতে পরে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার শাশুড়ি আর আমি মিলে প্ল্যান করছি। তো যাই হোক, আমার শাশুড়ি বলে যে মা আসো ঘুইরা যাও। তো তারপরে হচ্ছে আম্মুর সাথে কথা বলায় যেমনি হোক তারপর হচ্ছে আসি, একদিনের জন্য আসি। এসে হচ্ছে ওর বার্থডেতে ওরে সারপ্রাইজ দেই। যাই হোক, তারপর আমরা অনেক মজা করি, দিদিয়ার বাসায় যাই। দিদিয়ার সাথে ওই দিন আমার প্রথম দেখা, প্রথম দেখাতে একদম আমি ফিদা হয়ে গেছিলাম দিদিয়ারে দেখি, তোমরা বলতে পারো। ফার্স্টে দেখি ভাবি, তখন তো আলিশা পেটে ছিল, এত সুন্দর লাগতো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো। দিদিয়ারে সামনে থেকে তখন আলাদা একটা গ্লো, গ্লো মানে একদম পেটে ছিল তো আলিশা, এমনিতেই তো সুন্দর, আর মা, মা হওয়ার যে একটা গ্লো, ওইটা মনে করো দিদিয়ার ফেসে তখন মানে উঠে পড়ছে। মানে আমি না এমনি একটু কম কথা বলি, মানে আমি আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, কথায় কথায় মনে পড়লো, যেটা হচ্ছে আমি কিন্তু অনেক কম কথা বলতাম, অনেক কম কথা বলি আমি। কারণ হচ্ছে আমি তো কারোর সাথে ওইভাবে ছোট থেকে মিশি নাই। আমি হচ্ছে আমার আব্বু, আমি আমি একাই থাকতাম সারাদিন বাসায়, ওইভাবে মিশতাম না কারোর সাথে। তো আমি একটু ইন্ট্রোভার্ট তোমরা বলতে পারো। এখন যেরকম ক্যামেরার সামনে এত কথা বলি, বা এইখানে আসার পর ফ্যামিলি জিনিসটা বুঝতে পারছি, ফ্যামিলির সাথে এত ভাবে মিশছি, হাসি খুশি এখন তোমরা দেখতে পারো। বাট আগে কিন্তু আমি এরকম ছিলাম না, আমি একদম ইন্ট্রোভার্ট, আমি কথা খুবই কম বলতাম, মানে খুব কম। তো আসি যেদিন আমি দিদিয়ার বাসায়, যেদিন প্রথম দেখা হয় দিদিয়ার সাথে আমার, খুব কম কথা, খুব কম, মানে আমার তাকে তো লজ্জা লাগতেছে, ভয় কাজ করতেছে। দেখো তোমরা, তোমাদের দিদিয়ার সাথে দেখা হয় তোমরা কি ওরকম ভাবে কথা বলতে পারবা? তখন তো আমার তো আলাদা একটা ভয় যে আমি হইতেছি সামির জিএফ, তখনও যেহেতু বিয়ে হয় নাই, বার্থডেতে গেছি, আবার হচ্ছে তাদের আমি এত পছন্দ করি, ভিডিও দেখি, আবার হচ্ছে মানে সব দিক দিয়ে না একটা মিক্সড ফিলিং কাজ করতেছে আমার, ভয়, তারপরে আহ খুশি, সবকিছু মিলায় একটা আলাদা অনুভূতি। তো তারপরে হচ্ছে আমি তো কথা বলতেছি না, লজ্জা লাগতেছে, ভয় কাজ করতেছে। আবার দিদি আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছে, সেটা হচ্ছে একটা কেক নিয়ে আসছিল, কেকের মধ্যে লেখা well welcome Muntaha, welcome Muntaha, মানে আমাকে welcome করছে। তো ভাই, আমার খুশি লাগতেছে, আমি কোনো কিছু বুঝাইতেও পারতেছি না, মানে আমি কোনো কি বলবো না বলবো, কি করব না করব। তারপর যাই হোক ওইখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে কেক টেক কেটে তারপর বাসায় চলে আসি। দিন রাতে তো অনেক মার সাথে আড্ডা টাড্ডা দিছি, অনেক গল্প করছি ওই দিন রাতে। ওই দিন রাতে আর আমরা ঘুমাই নাই, অনেক আড্ডা টাড্ডা দিছি। তারপর দিন হচ্ছে আমি সকালে চলে আসি আমার বাসায়। তারপর হচ্ছে ওর সাথে আরো কথা আরো কথা আরো। বিয়েতে সবসময় ভয় পাইতাম। বিয়ে জিনিসটা মনে করো আমার কাছে একটা অ্যালার্জি মনে হইতো, অ্যালার্জি। এটা কিসের জন্য মনে হইতো? আমি বিয়ে মানে ঝগড়া, বিয়ে মানে ডিভোর্স। আমার চারপাশে শুধু আমি ডিভোর্সই দেখতাম। আমার চারপাশে আমি শুধু দেখি ঝগড়াবাজি, কয়দিন পর পর এর সাথে ওর সাথে ঝগড়া, মানে বেশিরভাগই এরকম দেখতাম। তারপর থেকে আমার মনে একটা ভয়, এরকম একটা প্ল্যানও ছিল সামির সাথে যে অনেকেই তো জানতা তোমরা, দিদিয়া বলছিল হয়তো বা ভিডিওতে যে বিয়ে করে আহ ই আগে ওই বিয়ে করায় রাখবে পরে তুলে নিয়ে আসবে, বা এরকম কিছু একটা কথা ছিল যে আমি আগে বিয়ে মানে বিয়ে করে তারপর হচ্ছে আমি পরে আসবো, যাওয়া আসার মধ্যে থাকবো, এরকম একটা কথা ছিল। বাট এইখানে আসার পর এতটাই ফ্যামিলির সাথে জড়ায় গেছি, ওরাও আমার এতটাই মায়ে পড়ে গেছে, ওরাও আমারে যাইতে দেয় না, আমি তো যাইতেই চাই নাই। এই হইতেছে কাহিনী। এই জন্য তোমরা এখন আমার বিয়ের পর যাইতে দেখো নাই। এখন বিয়ের পর অনেকদিন পর, কারণ হচ্ছে যেহেতু তখন ঝামেলা চলতেছিল অনেকেই জানো। তারপরে হচ্ছে আয়াস যখন হইছে তখন তো যাওয়া সম্ভব হয়েছিল না, কারণ হচ্ছে আয়াস হয়েছে, আয়াস একটু বড় হবে তারপর যাওয়ার প্ল্যান ছিল আমাদের, বাট পরে তার হয় না, একটু ঝামেলা টামেলা অনেক ঝামেলাই গেছে, তারপরে আর যাওয়া হয়ে ওঠে না, কারোর মন মানসিকতা এরকম ছিল না। আর আমিও এত কিছু দেখার পর আমিও বলতে পারতেছিলাম না যে আসো যাই। তারপরে হচ্ছে আমি আমার আব্বু আসছিল, যেহেতু দেখো বিয়ে হইছে, আমার আম্মু আব্বুরও খারাপ লাগে, তাদের একমাত্র মেয়ে আমি, আমার আম্মু আব্বুর আমি একমাত্র মেয়ে। তারপরে হচ্ছে আমি যেহেতু অনেক দিন হয়ে গেছে, পুরা ছয় সাত মাস হয়ে গেছে আমাকে দেখে নাই। তারপরে বললো যে তুমি আসো, আহ আম্মু বলতেছে যে তোমার আব্বু যে দরকার হলে নিয়ে আসবে নি, তুমি আসো। পরে হচ্ছে আব্বুর সাথে কথা বললাম, আব্বু অনেক দেখার জন্য পাগল। পরে আব্বু এসে আমাকে নিয়ে গেছে, সামিরেও নিয়ে যাইতে চাইছিল, বাট আমি না করছি, কারণ আমি একা গেলে কিছুই হবে না। এখন ওরা যেহেতু একটা ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছিল, এখন আমি বলতে পারতেছি না যে সব তোমরা আসো, আসো যাই ঘুরে আসি। এখন সামিরে নিয়ে গেলে যাইতে পারতাম, বাট এইখানে কিন্তু তোমরাই পরে কথা বলতে যে সামিরে শুধু নিয়ে গেছে আর কেউ যায় নাই, যেখানে সবার যাওয়ার কথা ছিল। তো ওই জন্য পরে ভাবলাম যে থাক, সবাই একসাথেই যাবেনি, আমি এখন একা যেয়ে একটু ঘুরে আসি। তারপর আমি যেয়ে আমি দুই তিন দিন ঘুরে আসছি, থাকছি, আলহামদুলিল্লাহ যে অন্তত আম্মুর কাছে থাকতে পারছি, আব্বুর কাছে থাকতে পারছি।
দেখে আসতে পারছি এটাই অনেক, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে ঘুরে টুরে আসলাম। আর কি কি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করবা যে কি কি জানতে চাও তোমরা, আমি তো বললাম। আজকের মতো ভালো থাকো সবাই, টাটা।